এস.আই.আর আবহে চরম বিড়ম্বনায় ছাতনার 183 নম্বর বাগজুড়ি বুথের পল্লবী মণ্ডল, চম্পা মণ্ডল, প্রিয়া মণ্ডল ও শিল্পা মণ্ডলরা। 2025 সালের ভোটার লিস্টে তাদের প্রত্যেকের নাম রয়েছে, অথচ এস.আই.আর কার্যক্রমের মাঝে এনুমারেশন ফর্ম হাতে পাননি কেউই, এমনটাই অভিযোগ তাদের। এমনকি চারজনের পরিবারের অন্যান্য সদস্যদের নামে এনুমারেশন ফর্ম আসলেও কোনো অজ্ঞাত কারণে তাদের আসেনি। এই অবস্থায় চরম দুশ্চিন্তায় তারা, এমনটাই প্রত্যেকেই জানিয়েছেন।
এস.আই.আর এর ফর্ম আমাদের আসেনি, কারণ আমাদের 2025-এর লিস্টে নাম আছে, কিন্তু ওনারা বলছেন, বিএলও স্যার বলছেন যে অ্যাপে নাম নেই, সেক্ষেত্রে আমাদের ফর্ম দেওয়া যাবে না আর কি, নেই আর কি ওনাদের কাছে ফর্ম। আমরা চাই যে যাতে আমি ছাড়াও আমার গ্রামের আরও চারজন আছে, তো আমরা সকলেই চাই যেন আমাদের ফর্ম দেওয়া হয় এবং আমাদের যাতে ভোটার কার্ড ঠিকঠাক থাকে, তো যার জন্যে আমাদের কোনো অসুবিধা না হয়। এটার কারণে তো আমাদের অনেক ক্ষেত্রেই অনেক সমস্যা হবে, ব্যাংক অ্যাকাউন্ট বা কোনো ফর্ম ফিল আপ, চাকরির ক্ষেত্রে যে কোনো কিছুতেই আমাদের অনেক সমস্যা হবে। আমরা চাই যাতে এটার দ্রুত কোনো ব্যবস্থা নেওয়া হয়। সবারই এসছে, শুধুমাত্র আমার বাদ। এটা তো আমরা বলতে পারবো না, অ্যাপে নাম নেই কিন্তু লিস্টে তো আমাদের নাম আছে। আর আমরা তিনবারের মতো আমি বোধহয় ভোট দিয়েছি, তো সেক্ষেত্রে না থাকার তো কোনো ব্যাপার নেই। তো নেই যখন, আমরা চাইছি যাতে আমাদের হয়ে যায়। আমরা অনেকবার জিজ্ঞাসা করেছি বিএলও স্যারকে, উনি বলছেন যে আমরা জানিয়েছি, ব্যবস্থা নেওয়া হবে। রোজই জিজ্ঞাসা করি দেখা হলেই, কিন্তু উনি বলছেন যে এখনো কিছু জানা যায়নি।
2025-এ এস.আই.আর ফর্মটা দিয়েছে, সেটাতে আমার বাড়ির প্রত্যেকের নাম এসছে, কিন্তু আমার নাম আসেনি। আর ওই আমাদের আমি মানে জানিয়েছিলাম, আমি সবাইকে বলেছি, কিন্তু তারা কেউ কোনো মানে উত্তর দেয়নি। তো আমার মতন আমার গ্রামের আরও তিন চারজনকার হয়েছে। তো ওই এই লিস্টে 2025-এর ভোটার লিস্টে নাম আছে 419 আমার ক্রমিক নম্বর, কিন্তু ফর্মটা পাইনি, ফর্ম আসেনি কেন সেটা বুঝতে পারছি না আমি এখনো পর্যন্ত, যে আমার কি কোনখানে আমি কিসের জন্য আমি পাচ্ছি না। আমার বাড়ির সবাই পেয়েছে, আমি পাইনি, অথচ আমার ভোটার কার্ডও আছে। হ্যাঁ, প্রশাসনের কাছে গিয়েছিলাম, বিএলও সবাইকে বলেছি, কিন্তু কেউ কোনো উত্তর দেয়নি। আমার এটা বলা যে আমি যেন ওই ফর্মটি পেয়ে পরে আমি ফিল আপ করতে পারি, কারণ আমার ভোটার কার্ডে আছে, তাহলে কার্ড থাকা সত্ত্বেও যদি আমি না ফর্মটি পাই, তাহলে তো আমি দেশের নাগরিক হিসাবে থেকে বঞ্চিত হয়ে যাব।
চম্পা মণ্ডলের বাবা মধুসূদন মণ্ডল বলেন, আমার ছোট মেয়ের পর্যন্ত এনুমারেশন ফর্ম এসেছে, বড় মেয়ের আসেনি। বিষয়টি তো আমাদের কাছে যথেষ্ট দুশ্চিন্তা।
এস.আই.আর এর যে ফর্ম বিলি হচ্ছে, তাতে আমাদের সকলের ফ্যামিলি সকলেরই ফর্ম এসছে, কিন্তু আমার বড় মেয়ের ফর্ম আসেনি। আমার এসছে, আমার স্ত্রীর এসছে, সকলের, আমার ছোট মেয়ের এসছে, অথচ বড় মেয়ের ফর্মটা আসেনি। কেন আসেনি সেটা তো বলতে পারছি না। 2025-এর লিস্টে নাম আছে, আর বাকি তিনবার আগের ভোটও দিয়েছে, তাহলে অথচ ফর্ম আসে নাই। তবে কী কারণে আসে নাই সেটা তো আর আমরা বলতে পারছি না, কী করে আসে নাই। অথচ বিএলওকে জিজ্ঞেস করা হচ্ছে, তিনিও বলতে পারছেন না যে অ্যাপসে নাম আসছে না, অথচ লিস্টে নাম আছে। এই জন্যে ওনারাও সেরকম কিছু তথ্য দিতে পারছেন না আর কি। সব দিকেই সমস্যা হচ্ছে, যে কোনো জায়গায় সমস্যা হবে। ভোটার কার্ডটা যদি ইয়েটা না থাকে, বাদ চলে যায়। ভুল বলতে হয়তো নির্বাচন দপ্তরেরই ভুল অবশ্যই। তাছাড়া 25-এ নাম আছে অথচ লিস্টে নাম আছে, অথচ এস.আই.আর ইয়েতে আসছে না, ফর্ম আসছে না, তাহলে হয়তো ওনাদেরই সমস্যা, কিছু ভুল, আমাদের তো আর ভুলের কিছু না।
এ ঘটনায় বিজেপি ও নির্বাচন কমিশনকে দায়ী করেছে শাসক তৃণমূল। দলের নেতা ও ছাতনা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ অমল খাঁর দাবি, বিগত 4টি নির্বাচনে এরা ভোট দিয়েছেন, এখন ভোটার সংখ্যা কমিয়ে আনতেই বেছে বেছে এই চারজনকে বাদ দেওয়া হয়েছে বলে তিনি দাবি করেন।
এখন এটা সম্পূর্ণ দায়ী আমি মনে করি নির্বাচন কমিশন। এত তড়ি ঘড়ি, জানি না কিভাবে কি কাজ করছে, কি উদ্দেশ্য ওনার। বেছে বেছে মানে অরিজিনাল ভোটার, আমরা তো একটা অরিজিনাল ভোটারকে বাদ দিতে দেবো না, তার জন্য যত রকম আন্দোলন করতে হয় আমরা করব। ওনার ইচ্ছা আছে যে ভালো সংখ্যক ভোটার যাতে এই তড়িঘড়ির মধ্যে ডকুমেন্টস না দিতে পারে, বিভিন্ন রকম কারণ দেখায় যদি নাম বাদ দিতে পারি তাহলে আমি কোনো একটা কাউকে সাপোর্ট করতে পারবো।
অন্যদিকে বিজেপির রাজ্য কমিটির সদস্য সুনীল রুদ্রমণ্ডল বলেন, বিষয়টি সংশ্লিষ্ট বিএলও ও বিডিওর দেখার কথা।
দেখুন, এই বিষয়টা একেবারেই যিনি বিএলও আছেন এবং তার সঙ্গে সঙ্গে ব্লক প্রশাসন অর্থাৎ নির্বাচন কমিশনের এখন একজন বিশেষ আধিকারিক হচ্ছেন বিডিও সাহেব, তাদের দেখার দায়িত্ব যে কেন তারা এই এস.আই.আর এর ফর্ম পেল না। যেহেতু তাদের ভোটার লিস্টে 2025-এর নাম রয়েছে, অবশ্যই তাদের পাওয়া উচিত। এই ধরনের যে সমস্ত লোকেরা এস.আই.আর এর ফর্ম পায়নি, যাতে তাদের ফর্ম পায়, তার জন্য নির্বাচন কমিশন এবং নির্বাচন কমিশনের এই কাজের সঙ্গে যুক্ত সকল আধিকারিকদের কাছে আমি আগ্রহ রাখবো যেন অবিলম্বে এই সমস্যার সমাধান হয়। যেহেতু এস.আই.আর এর ক্ষেত্রে আরো সময়, নতুন নোটিফিকেশন এসছে, সেখানে সময় দীর্ঘায়িত হয়েছে, আশা করছি এই সমস্যার সমাধানও দ্রুততার সাথে হবে।
Bureau report, Dakshin Bankura Darpan, Chhatna.